এই এলাকায় আমরা আল্লাহর কবুল করে দিয়েছি। বসেন বসেন। লিল্লাহি তাকবীর। 5 মাস। হ্যাঁ, এই খারাপ হয়ে চলে আসছে, উনি চলে আসছে, এখনই আলোচনা হবে। 22 মাস। হ্যাঁ, হ্যাঁ, চলবে লিল্লাহি তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, সব সমস্যার সমাধান। প্রধান নেতার আগমন, প্রধান নেতার আগমন, নেতার আগমন। জয়পুরের পক্ষ থেকে, দিনাজপুরের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে
আমাদের আজকে এই প্রোগ্রাম 2 দিন ব্যাপী মাহফিলের আজকে সেকেন্ড দিন।
আমাদের আজকের এই প্রোগ্রাম দুই দিন ব্যাপী মাহফিলের আজকে সেকেন্ড, গতকাল মাহফিল একদিন শেষ হয়ে গেছে।
গতকাল মাহফিল একদিন শেষ হয়ে গিয়েছে। আজকে আমাদের শেষ রজনী, আজকে আমাদের আলোচনার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
আজকে আমাদের শেষ রজনী, আজকে আমাদের আলোচনার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি।
আজকের মাহফিলে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার?
আজকের মাহফিলে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার?
না এত আসতে না, আওয়াজ দিয়ে বলেন সবাই, খুশি না বেজার?
আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার?
সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ।
সকলেই মন খুলে পড়েন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই সাউন্ড অফ হয়ে গেল কেন?
এই সাউন্ড অফ হয়ে গেল কেন?
ওটা কি চলবে নাকি? কি সমস্যা?
চলবে নাকি?
অন হবে?
অন পারলে ওই বক্সটা এখানে নিয়ে আসেন।
পারলে ওই বক্সটা এখানে নিয়ে আসেন। কমিটির ভাইয়ারা, do it fast, don't be late.
কমিটির ভাই, do it don't be late.
যুবকদের কষ্ট হবে, রাত বেশি হয়ে যাবে।
যুবকদের কষ্ট হবে, রাত বেশি হয়ে যাবে।
মেহরবানি করে এই বক্সটা স্টেজে নিয়ে আসেন।
মেহরবানি করে বক্সটা স্টেজে নিয়ে আসেন।
একটা এই পাশে দেন, আর একটা এই পাশে দেন।
একটা এই পাশে দেন আর একটা এই পাশে দেন।
আর সাউন্ডের বেস বাড়ান, টনটনের সাউন্ড।
আর সাউন্ডের বেস বাড়ান, টনটনে সাউন্ড।
মেহরবানি করে এই সাউন্ড দিয়ে ওয়াজ হবে না।
মেহরবানি করে এই সাউন্ড দিয়ে আমি জাস্ট পোস্টার পড়ছি, পোস্টার পড়ার পূর্বেই শেষ হওয়ার আগে আমি সাউন্ড বক্স সুন্দর চাই।
আমি জাস্ট পোস্টার পড়ছি, পোস্টার পড়ার পূর্বেই, শেষ হওয়ার আগে আমি সাউন্ড বক্স সিস্টেম সুন্দর চাই। প্রিয় ভাইয়ারা, দেখেন আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা চাইলে খারাপ ব্যবহার করতে পারি না যুবক ভাইয়ারা, কথা ঠিক আছে কিনা বলো?
প্রিয় ভাই, দেখেন আমরা মুসলমান ঘরের সন্তান, আমরা চাইলে খারাপ ব্যবহার করতে পারি না।
আমরা ভদ্র পরিবারের সন্তান, আমাদের কথার মাঝে, ব্যবহারের মাঝে আমাদের সৌন্দর্য বজায় রেখেই কথা বলতে হবে।
আমরা ভদ্র পরিবারের সন্তান, আমাদের কথার মাঝে, ব্যবহারের মাঝে আমাদের সৌন্দর্য বজায় রেখেই কথা বলতে হবে।
আমি চাইবো এর মাঝে যেন ঠিক হয়ে যায়।
আমি চাইব এর মাঝে যেন গতকাল প্রধান কথা মাওলানা আব্দুল্লাহ আল আমিন।
গতকাল প্রধান আলোচক হিসেবে কথা বলেছেন মাওলানা আব্দুল্লাহ আল আমিন, ঢাকা। আজকের এই মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার এই সামনে, আমার এই বামে, আজকের এই মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার যদি ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে।
আজকের মাহফিলে যা দেখতে পাচ্ছি, আমার এই ডানে, আমার সামনে, আমার এই বামে মাহফিলে যত অডিয়েন্স এসেছে, আমার ভুল না হয় আজকের মাহফিলে 90 ভাগের বেশি মাহফিলে এসেছে।
আল্লাহ এই যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ যুবকদেরকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে আমিন।
আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম ঠিক করার জন্য they are trying their best level, একটু সময় দেন।
আমার প্রিয় ভাইরা, সাউন্ড সিস্টেম করার জন্য একটু সময় দেন।
বামে অলরেডি সাউন্ড অনেকটাই ঠিকঠাক হয়ে গিয়েছে, জাস্ট ডানে বক্সটা ঠিক হয়ে গেলেই it will be perfect, more better.
বামে সাউন্ড ঠিকঠাক হয়ে গিয়েছে, ডানে ঠিক হয়ে গেলে
এই তো মাশাআল্লাহ, এটাই তো আমি চাচ্ছিলাম, এটাই আমি চাচ্ছিলাম।
এটাই তো আমি চাচ্ছি, এটাই আমি
আমিও খুশি, যুবকরাও খুশি হয়ে যাবে এখন। আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার আমিন।
আমার প্রিয় দিনাজপুরের চিরিরবন্দরের ভাড়, চিরিরবন্দরে রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে।
আমার দিনাজপুরের বন্দরের ভাই, রাতের বেলা কখনো আসা হয় নাই, দিনের বেলা আসার সুযোগ হয়েছে।
আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি তাফসির মাহফিলে দিনের বেলা, আমার তখনই বোঝা হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের ঘাঁটি যুবক ভাড়া।
আমি দিনের বেলা এসে যেই পরিমাণ মানুষ দেখেছিলাম আমি দিনের বেলা, আমার হয়ে গেছে দিনাজপুরের মাটি হলো একটা ইসলামের
এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এ প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা এরা।
এবং আমার মনে হয় রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই প্রত্যেকটা জেলার সন্তান কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা।
তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
তার লাইফ প্রমাণ হলো আমাদের শহীদ আবু সাঈদ।
রংপুরের জমিনে শহীদ আবু সাঈদ তার বুকের
রংপুরের আবু সাঈদ তার বুকের
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বিড়ালের মতো নয়, সিংহের মতো মুসলমানরা বাঁচে।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
এটা সেই দিনাজপুরের মাটি, এটা সেই রংপুরের মাটি।
অতএব যদিও আজকে রাত করে আমাকে ওঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাইরে আমাকে আগে উঠায়েন ভাই।
অতএব যদিও আজকে রাত করে আমাকে উঠানো হয়েছে, আমি অনেক আগে বলেছিলাম যে ভাই রে আমাকে আগে উঠায়েন ভাই।
তা আমার ভাইরা বলেছে হুজুর না, আপনাকে আমরা 11টার পরে উঠাবো।
আমার ভাইরা বলেছে না, আপনাকে আমরা 11টার পরে উঠাবো।
তখন বুঝে গেলাম যে এলাকার লোকের সিস্টেম হলো এইরকম, যদি ফজর আজান পর্যন্ত ওয়াজ হয় তাও সবাই বসে বসে ওয়াজ শুনে বাসায় ফিরে যাবে।
বুঝে গেলাম যে এলাকার হলো এইরকম, ফজরের আজান পর্যন্ত হয় তাও সবাই বসে বসে বাসায় ফিরে যাবে।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে এসেছি।
অতএব টাইম আমাকে যেটা দেওয়া হয়েছে আমি সেই টাইমে আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমজান নিয়ে কিছু কথা বলতে চাই।
আমি ভূমিকায় কথা বাড়াতে চাই না, রমজান নিয়ে কিছু কথা বলতে চাই। এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার মূল যে সূরাকে আজকে নির্বাচন করেছি তাফসীর করার জন্য, সেই সূরার থেকে তাফসীর পেশ করব।
এই কথাগুলো শেষ হয়ে গেলেই আমি আমার যে সূরাকে আজকে নির্বাচন করার জন্য সেই সূরা থেকে তাফসীর পেশ করব।
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
আমি সবাইকে প্রশ্ন করতে চাই,
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
ইংরেজি যে মাসটা চলছে এই মাসটার নাম কি?
আচ্ছা, এত আস্তে বললে কি হয়? বলেন সবাই, নাম কি?
নাম কি?
ফেব্রুয়ারি। এবার আরেকটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
ফেব্রুয়ারি। এবার আরেকটা প্রশ্ন করছি, অনেকে উত্তর দিতে ভয় পাবে, তবু আশা রাখবো আওয়াজ করে আমি উত্তর পাবো।
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, বাট আরবি এই মাসের নাম কি?
এটার ইংরেজি নাম হচ্ছে ফেব্রুয়ারি, আর আরবি এই মাসের নাম কি?
এই যে অনেকে উত্তর দেয় নাই। বলেন সবাই, আরবি মাসের নাম?
আরবি মাসের নাম আর এক নাম শাবান।
আর একবার বলেন সবাই, নাম শাবান। সামনে ভাই সাউন্ডটা অনেক পারফেক্ট, 80% ঠিকঠাক হয়ে গেছে।
সামনে সাউন্ডটা অনেক 80 ভাগ ঠিকঠাক হয়ে গেছে,
একটু ক্লিয়ার করে বেসটা আর একটু মোটা করেন, অনেক ভালো আপনার সাউন্ড, কোনো দোষ নাই আপনার।
আরেকটু মোটা অনেক ভালো, কোনো দোষ নাই আপনার।
It's a matter of situation, আমি বুঝতে পারতেছি।
আমি বুঝতে পারছি, আপনি একটু বেস বাড়ায় দেন।
আপনি একটু বেস বাড়ায় দেন। ভালোবাসা দিয়ে গোটা বিশ্ব জয় করা যায়, বেয়াদবি করে ভালোবাসা অর্জন করা যায় না যুবক ভাইরা, ঠিক আছে না?
ভালোবাসা দিয়ে গোটা বিশ্ব জয় করা যায়, বেয়াদবি করে ভালোবাসা অর্জন করা যায় না, ঠিক আছে না?
আপনি যে কমাই দিলেন গো, আবার বাড়ায় দেন, বাড়ায় দেন, বাড়ায় দিলেই হবে।
আপনি কমাই দিলেন তো আবার বাড়ায় দেন, বাড়ায় দিলেই হয়।
আমার প্রিয় চিরির বন্দরের ভাইরা, সামনে যে মাসটা আসছে, মাসটার নাম,
আমার বন্দরের ভাইরা, সামনে যে মাসটা আসছে, মাসটার নাম,
পেছনে সব মরারা দাঁড়ায় আছে রে বাবা, কথা কয় না কেন রে বাবা?
দাঁড়ায় আছে বাবা, কথা কয় না কেন?
সামনের মাসটার নাম কি?
সামনের মাসটার নাম কি?
এই মাসে আমাদের সকলের গুনাহ খাতা মাফ হয়ে যাক।
এই মাসে আমাদের সকলের গুনাহ মাফ হয়ে যায়।
আমরা সবাই চাই কি চাই না?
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 রমাজান শব্দের শাব্দিক অর্থ হলো টু বার্ন সামথিং, কিছু জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
রমজান শব্দের শাব্দিক অর্থ হলো বার্ন সামথিং, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
আল্লাহর হাবিব বলেছেন, যেই বান্দা রমাজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ খাতাকে মাফ করে দেয়।
আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসের একটা রোজা আদায় করে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ মাফ করে দেয়।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে সোনামণি, এই যে সোনামণি, এই যে তিনজন সোনামণি, বসো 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 বসো।
সোনামণি, সোনামণি, সোনামণি,
নতুন নতুন এসেছে, নতুন। আরে বেটা, দোয়া না করা অবধি কেউ উঠতে পারবে না আজকের মাহফিল থেকে। উঠে গেলে লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দিবা, কোনো ছাড় দেওয়া হবে না। বাড়ান মুরব্বী আব্বাজান, আপনি বাড়ান।
আপনি বাড়ান।